হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাও বলেন না, যাও, যাব আমি সোনার মদিনা। হৃদয় মাঝে একটাই বাসনা, যাব আমি সোনার মদিনা। আমরা সবাই নবীজির দিওয়ানা, যাব মোরা সোনার মদিনা। আশা আছে সম্বল নাই, নাই যে আমার কোন সফিনা। বলুন সুবহানাল্লাহ। আশা আছে সম্বল নাই, নাই যে আমার কোন সফিনা। পাখির মতো থাকতো যদি ডানা, উড়িয়া যেতাম মদিনা। হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব মোরা সোনার মদিনা, যাব মোরা সোনার মদিনা। এমারা খালি শুনবে দিবেনি, এমারা শুনবে দিবেনি। কমিরউদ্দিন পাঁচ বিঘ সিমেন্ট, পাঁচটা আটের রড। আল্লাহ সুবহানাল্লাহ, ওনার দানকে যেন কবুল করে। এই দানের ওসিলায় ওনার আত্মীয় স্বজন কেউ মারা গেলে আল্লাহ যেন ওনারকে জান্নাতবাসী করে। সকলে বলুন আমিন। মুআজ্জাজ সামেইন কেরাম, আমরা সবাই জানি, একবার জোরে বলুন তো সুবহানাল্লাহ। মা বাবাকে যারা ভালোবাসেন হাত উঠাতো, মায়ের মহব্বতে একশো করে টাকা নিব। मैं तुझ पे कुर्बान মেরি আম্মি জান। কাকে মারা কে ভালোবাসিস মাকে? একশো টাকা দে, দে তো ভাই, পকেট ফাঁকা। সুবহানাল্লাহ, এরা দিয়ে দিয়ে শেষ করে দিচ্ছি। मैं তুঝ পে কুরবান মেরি আম্মি জান। মৌলানা সাহেব দিয়েছে একশো টাকা। সুবহানাল্লাহ, ওনার দানকে কবুল করে যেন আল্লাহ। मैं তুঝ পে কুরবান মেরি আম্মি জান, मैं তুঝ পে কুরবান মেরি আম্মি জান, तू बने तू बने जन्नत की मेहमान मेरी अम्मी जान, तेरी कदमों में रखी है मेरी जन्नत, ओ मेरी माँ, ओ मेरी प्यारी माँ, तेरे कदमों में रखिए मेरी जन्नत, मुस्तफा का ये फरमान मेरी अम्मी जान, मैं तुझ पे कुर्बान मेरी अम्मी जान। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। টাইম কত হলো হযরত? শেষ করব না চালাবো? বাপরে, তিনটা বাজে গেল। হে এমারা তো উঠবে নি চাহাছে, এমারা একদম কসম খায়া আয়া। দরুদ পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ। বাবাজি বন্ধুরা আমার, মুসলমান ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিবকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন। আমি বক্তব্যটাই এই আলোচনাটা রেখেছিলাম মাদারে পুকুরে, কিন্তু সম্পূর্ণটা করতে পারিনি। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী মসজিদে নববীতে আলোচনা করেছেন, ও আমার সাহাবীরা শোনো, যারা আমার একটা সুন্নতকে পালন করবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির নামায়ে আমলে একশোটা শহীদের দরওয়াজার সওয়াব দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি বন্ধুরা আমার, মুসলমান ভাইরা, যখন এই কথা বললেন আমার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, যার নাম হচ্ছে আব্দুল্লাহ সুয়াদ, উনি যেন চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওগো আব্দুল্লাহ সুয়াদ, বলো বলো। নুরবানু এক বস্তা সিমেন্ট দিয়েছে, আল্লাহ ওনার দানকে কবুল করো। ওগো আমার সাহাবী, বলো বলো, তুমি কেন কান্না করছো, কি হয়েছে? তোমার চোখ ভরে ভরে পানি, তুমি কেন কান্না করো? আব্দুল্লাহ সাদ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনাকে কি বলি গো নবী? নবী বলে, আব্দুল্লাহ সাদ বলো বলো, কেন কান্না করো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার প্রত্যেকটি সুন্নত পালন করেছি। দ্বীনে ইসলাম কবুল করা মাত্র আট মাস হলো। ইয়া রাসূলুল্লাহ, একটা সুন্নতকে বাদ দিন গো নবী। আপনি যে বললেন যে একটি আমার সুন্নতকে পালন করবে, একশোটা শহীদের দরওয়াজার সওয়াব নামায় আমলে লেখা হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি একটা সুন্নতকে আপনার পালন করতে পারিনি। নবী বলে, আব্দুল্লাহ আসওয়াদ বলো বলো সেই সুন্নতটা কি রে, কেন পালন করতে পারোনি? বলে, নবী গো, আজ পর্যন্ত আমি বিয়ে করতে পারিনি। আমার নবী পাক বলে, আব্দুল্লাহ আসওয়াদ তুমি বিয়ে করতে পারোনি? আব্দুল্লাহ আসওয়াদ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, মদিনার গলি গলিতে আমি ঘুরলাম, কেউ আমাকে মেয়ে দিতে চায় না, আমি দেখতে কালো, ভালো না গো ইয়া রাসূলুল্লাহ, কেউ মেয়ে দিতে চায় না গো নবী, আমি সব সুন্নত পালন করেছি গো নবী, আপনার এই সুন্নতটা পালন করতে পারেনি। আমার নবী পাক বলে, আব্দুল্লাহ আসওয়াদ শোনো শোনো, তুমি চোখের পানি ফেলাইও না, আমি নবী তোমাকে একটা ঠিকানা দিই। জোরে বলুন, আমি নবী তোমাকে একটা ঠিকানা দিই। আব্দুল্লাহ আসওয়াদ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমার কি ঠিকানা দিবেন, ঠিকানাটা দিন। আমার নবী পাক বলছে, শোনো গো, মদিনাতে আব্দুল্লাহ ইবনে আমরের একটি মেয়ে আছে, আমি একটা চিঠি লিখে দিই, আর যা এই চিঠিখানা আব্দুল্লাহ ইবনে আমরকে দিয়ে দেবে। তার একটি মেয়ে আছে, সুন্দরী মেয়ে, ওই মেয়েটির নাম হচ্ছে হুরে মদিনা। জোরে বলুন, কি নাম? হুরে মদিনা রয়েছে। ও বাবাজি বন্ধুরা আমার সোনা মানিকরা, যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিঠিখানা লিখে দেন, আব্দুল্লাহ আসওয়াদের হাতে তুলে দিল, বলে আব্দুল্লাহ আসওয়াদ তুমি যাও মদিনাতে গিয়ে আব্দুল্লাহ ইবনে আমরকে এই চিঠিখানা দেবে। যেমন চিঠিখানা পড়বে তার মেয়ের জন্য বিবাহর জন্য তোমার সাথে দিতে রাজি হয়ে যাবে। আব্দুল্লাহ আসওয়াদ চিঠিখানা বাবা নিয়ে গেল। যেমন নিয়ে যাওয়া, গেটে যেন দারোয়ান রয়েছে, বলে তুমি কে গো, কোথায় যাবে? বলে আমি আব্দুল্লাহ আসওয়াদের, আমি আব্দুল্লাহ ইবনে আমার সঙ্গে সাক্ষাৎ করব। দারোয়ান যেন ডেকে দেয়, ডেকে দেওয়ার পরই এবার কথাবার্তা বলে। আব্দুল্লাহ আসওয়াদ বলে, ওগো আব্দুল্লাহ ইবনে আমার, আল্লাহর নবী তোমাকে চিঠিখানা পাঠিয়েছে। জোরে বলুন। যেমনই চিঠিখানা বাবা পড়েছে, পড়ার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ সুন্নি আব্দুল্লাহ ইবনে আসওয়াদ চিঠিখানা দেওয়ার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে আমার যেমনই পড়েছে বাবা, পড়ার পরই ভাবনা চিন্তা করে, আল্লাহ আমার মেয়ে হচ্ছে হুরে মদিনা, আমার মেয়ে হচ্ছে দেখতে সুন্দরী, আমি হচ্ছি একজন পয়সাওয়ালা, আব্দুল্লাহ ইবনে আসওয়াদ হচ্ছে কালো, দেখতে ভালো না, আমার মেয়ের সঙ্গে তার বিবাহর প্রস্তাব আল্লাহর নবী পাঠিয়েছে, আমার মেয়ের আমি বিবাহ সেখানে দেব না, আমার মেয়ের বিবাহ আমি একটা ভালো শিক্ষিত পয়সাওয়ালা ঘরে হ্যামসাম ছেলে দেখে বিয়ে দেব। এ বাবাজি বন্ধুরা আমার, সোনা মানিকরা, আমরাও সেটা করি, করি না? ছেলে যদি ভালো থাকে, কোটিপতি থাকে, তাহলে ছেলের বিয়েতে আমরা প্রস্তাব দিই, রাজি হয়ে যাই। মুআজ্জাজ সামিন একরাম, আগে দেখতে হবে ছেলে কেমন, ছেলের চরিত্র কেমন, ক্যারেক্টার কেমন, বংশধর কেমন, এগুলো আমরা দেখি না, খালি ছেলে ভালো আছে দেখে দিয়ে দিই। এবার আব্দুল্লাহ আসওয়াদ যখন চিঠি দেয়, আব্দুল্লাহ ইবনে আমার বলে, না না না, আমি এই বিয়েতে রাজি না। ও সোনা মানিক বন্ধুরা আমার, এদিকে ওর মেয়েটা হুরে মাদিনা যে বাড়িতে ছিলেন, যেমনই নবী পাকের এই চিঠির খবর শুনতে পেয়েছেন, তার কানে গেছেন যে আব্দুল্লাহ আসওয়াদের সঙ্গেই আমার নবী পাক আমার বিয়ের প্রস্তাব প্রস্তাব পাঠিয়েছে। যেমন এই কথা বলেছেন ব্রাদার, এবার যখন আব্দুল্লাহ আসওয়াদকে চিঠিখানা দিয়ে দেয়, বলে যাও, আমি এই বিয়েতে রাজি নাই, তুমি চলে যাও। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী চিঠি নিয়ে নবী পাকের দরবারে হাজির হয়ে যায়। এবার ওই মেয়েটি তার আব্বা জানকে বলতে লাগলো, আব্বা জান, আপনার দ্বারে কে এসেছিল? বলে, বেটি রে, আমার বিশ্ব নবী দো জাহানের বাদশা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা চিঠি দিয়েছিল, বাপ বেটি তোমার বিয়ের প্রস্তাব পাঠিয়েছিল আব্দুল্লাহ আব্দুল্লাহ আসওয়াদের সঙ্গে। বেটি রে, আমি এই বিয়েতে রাজি হইনি রে মা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠি পাঠিয়েছে, মেয়েটা বলছে, আব্বা জান, আপনি এই বিয়েতে কেন রাজি হলেন না? ওগো আব্বা জান, আমি তোমার মেয়ে, আমি তোমার পছন্দ কি করে বিয়া করি? আমার আমার নবী পাক যে পছন্দ করে দিয়েছে, যেই জিনিসটাকে পছন্দ করেছে, যে মানুষটাকে আমার জন্য পছন্দ করেছে, ওই মানুষটার সমতুল্য দুনিয়ার কোনো মানুষ হতে পারে না। আব্বা জান, আপনি এই চিঠিতে কেন না করলেন? আব্বা জান, আপনি বড় অন্যায় করেছেন, আপনি বড় ভুল করেছেন। নবী পাকের কাছে গিয়ে স্বীকার করুন, ভুল স্বীকার করুন, নবী পাক হয়তো আপনাকে ক্ষমা করবে। এবার কি করলো বাবা আমার আব্দুল্লাহ ইবনে আমার গুটি গুটি পায়ে আমার বিশ্ব নবীর দরবারে হাজির। আল্লাহ নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার মা বাবা আপনার পদতলে কুরবান হয়ে যায়। নবী, আমি বড় ভুল করেছি, অন্যায় করেছি, বেয়াদবি মাফ করবেন। আপনি যেখানে বলবেন আমার বেটি হুরে মদিনার সেখানে আমি বিয়েতে রাজি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বললেন, বাবা বলার সঙ্গে সঙ্গে এবার নবী পাক রাজি হয়ে গেলেন। যখন রাজি হয়ে যাবার পরে আব্দুল্লাহ ইবনে আমারকে বলছে, আব্দুল্লাহ ইবনে আমার তুমি রাজি তো? বলে আমি রাজি। আব্দুল্লাহ আসওয়াদকে বলছে, আব্দুল্লাহ আসওয়াদ বলো তুমিও এই বিয়েতে রাজি? বলে ইয়া রাসূলুল্লাহ আমিও এই বিয়েতে রাজি। নবী বলে, আব্দুল্লাহ আসওয়াদ তোমার কাছে কি কিছু টাকা আছে? তোমার কাছে কি চারশো দিরহাম আছে? চারশো দিরহাম আছে। বলে না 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 ইয়া রাসূলুল্লাহ আমার কাছে কিছু নাই। আমার নবী পাক বলে, শোনো তোমার কাছে কিছু নাই, ইযহাবু ইলা আলী, হযরতে আলীর কাছে তুমি চলে যাও। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে আলীর কাছে যখন আব্দুল্লাহ আসওয়াদ যেন গুটি গুটি পায়ে হাজির হয়ে গেলেন, আর তুমি বলবে আলীকে বিশ্বনবী দুইশো দিরহাম চেয়েছে। বেরাদার মিল্লাত ইসলামিয়া, হযরতে আলীর কাছে যখন আব্দুল্লাহ আসওয়াদ গেলেন, বলে ওগো আলী, আমার বিশ্বনবী দুইশো দিরহাম আপনার কাছে চেয়েছেন। নবীর কথা সঙ্গে শুনতে শুনতে আলী দুইশো দিরহাম দিয়ে দিল, নবী পাকের কাছে হাজির করে দিল। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আরো দুইশো দিরহাম লাগবে। নবী বলে আব্দুল্লাহ আসওয়াদ চিন্তা করো না, ইযহাবু ইলা উসমান, চলে যাও উসমান গনির কাছে, উসমান গনি তোমাকে দেবে। নবী পাকের কথা শুনে হযরত আব্দুল্লাহ আসওয়াদ চলে গেলেন উসমান গনির কাছে, দুইশো দিরহাম ওখান থেকে নিয়ে আসলেন, দুইশো দুইশো চারশো হয়ে গেল। আমার নবী পাক বলছেন, শোনো তুমি যাও তোমার স্ত্রীর জন্য বাজার করে নিয়ে আসো। এখনকার ছেলেরা যদি বিয়ে করতে যায় তো বাজার কে করবে? ছেলের দুলা ভাই, ছেলের নানা করে না? আরে ছেলে বিয়ে করতে যাবে, ছেলে বাজার করবে, না না কেন কেন ছেলে করবে? স্ত্রীর কি লাগবে না লাগবে ছেলে বুঝবে। যাবে কে যাবে? নানা যাবে, বোনও যাবে, দুলাভাই যাবে, ওরা কি জানে? এবার কি হলো বাবা? আল্লাহর নবী বলছেন, আব্দুল্লাহ আসওয়াদ যাও, এই চারশো এই চারশো দিরহাম নিয়ে মদিনার বাজারে বাজার করতে চলে যাও। এদিকে নবী পাকের সাহাবী আব্দুল্লাহ আসওয়াদ বাবা, আসুন একটু মজার ঘটনা এখানে আছে, শুনে যান বাবা। চলে গেল মদিনার বাজারে বি যেন কাপড় কিনতে বাবা, যেমনই কাপড় কিনতে গিয়েছে রে, একজন বেদের মি বেদিন যেন এলান করছে, দয়ার নবীকে যেন শহীদ করে দিয়েছে। যখন আব্দুল্লাহ আসওয়াদ এই কথাটা শুনতে পেলে, শুনতে পাওয়ার সঙ্গে সঙ্গে ও বাবাজি বন্ধুরা আমার, নিজের মনটাকে প্রশ্ন করে, মন রে এবার তুই বল, দিনে ইসলামের খাতিরে নিজের জীবনটা দিবি না স্ত্রীর জন্য তুই বাজার করবি, কি করবি কর? মনটাকে প্রশ্ন করে। বেরাদার মিল্লাতে ইসলামিয়া, উহুদের প্রান্তরে বাবা যুদ্ধ, আল্লাহু আকবার আল্লাহু আকবার। যখন এইভাবেই যুদ্ধ শুরু হয়ে যায়, খবর দিয়ে দেয় বিশ্ব নবীকে শহীদ করে দেওয়া হয়েছে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে বাবা মুআজ্জাজ যেন আব্দুল্লাহ আসওয়াদ বলতে লাগে, মনকে কি করবি কর। মন বলছে, আব্দুল্লাহ আসওয়াদ শোনো শোনো, তোমা তোমাকে তোমার স্ত্রীর জন্য বিয়ের কাপড় কিনতে হবে না, তোমাকে দ্বীনে ইসলামের জন্য লড়াই করতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমাকে দ্বীনে ইসলামের জন্য লড়াই করতে হবে। আব্দুল্লাহ আসওয়াদ কি করলেন? মদিনার বাজারে বাজার করতে গিয়ে ওই চারশো দিরহাম দিয়ে বাবার যেন স্ত্রীর পোশাক কিনলেন না, একটা ঢাল কিনলেন, একটা তলোয়ারি কিনলেন, আর একটা বাবা যেন ঘোড়া কিনে বাবা যুদ্ধের ময়দানে নেমে গেলেন রে বাবা। যেমন যুদ্ধের ময়দানে নেমে যাওয়া, নেমে যাওয়ার পরই আব্দুল্লাহ আসওয়াদ বেরাদার মিল্লাত ইসলামিয়া উহুদের প্রান্তরে একটা দুইটা করে বাহাত্তর জন সাহাবী শহীদ হয়েছিল বাবা। যেমনই শহীদ হয়ে যাওয়া, আব্দুল্লাহ আসওয়াদও যেন শহীদ হয়ে গেল। যখন যুদ্ধ শেষ, সমস্ত সাহাবীদের লাশগুলো বাবা পড়ে আছে। আমার নবী পাক বলে, ওমর, ওগো ওসমান, শোনো শোনো, যতগুলো লাশ পড়ে আছে সমস্ত লাশগুলোকে এক জায়গায় একত্রিত করো। যেমন এ বাবা নবী আমার এই কথা বলি, সমস্ত লাশগুলোকে এক জায়গায় একত্রিত করেছে। ও বাবা রে, দুশ্মন বেদিনীরা আব্দুল্লাহ আসওয়াদকে এমন মার মেরেছে রে বাবা, এমন তীর বল্লমের আঘাত করেছে, মুখটাকে ঝাঁঝরা করে দিয়েছে, শরীরটাকে ঝাঁঝরা করে দিয়েছে, শরীরটাকে ঝাঁঝরা করে দিয়ে মুখমণ্ডলখানা ভালোভাবে চেনা যায় না। সাহাবী রাসূলুল্লাহ যেন বাবা আমার আল্লাহর নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, সমস্ত সাহাবীর লাশগুলোকে চেনা যায়, নবী একটা লাশ এমন আছে তার লাশটা চেনা যায় না, কি আছে না আছে। আমার নবী পাক যখন ওই লাশটার নিকটে গেলেন রে বাবা, যাওয়ার পরে নবী আমার চোখের পানি চেড়ে চেড়ে পেলে কাঁদে।
আল্লাহর নবী যখন কেঁদে কেঁদে, ও বেরাদার মিল্লাত ইসলামিয়া কেঁদে গেল বাবা। সাহাবীরা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এতগুলো লাশ থাকতে আপনি কোন লাশের কাছে গিয়ে কাঁদলেন না, এই লাশের কাছে গিয়ে আপনি কেন কাঁদেন, কারণটা কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাহাবীদেরকে বলছেন, ও আমার সাহাবীরা, শুনো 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 শুনো, এই যে আমার সাহাবী বীর, যার নাম হচ্ছে আব্দুল্লাহ আসওয়াদ, একই দুশ্মনীরা শহীদ করে দিয়েছে। এই আব্দুল্লাহ আসওয়াদ বিয়ের বাজার করতে এসেছিল মদিনায়। যখন শুনতে পেল যুদ্ধ শুরু হয়, বিয়ের বাজার ছেড়ে দিয়ে, নিজের স্ত্রীর বাজার ছেড়ে দিয়ে দ্বীনে ইসলামের খাতিরে নিজের জীবনটাকে যুদ্ধের ময়দানে বিসর্জন করেছে। জোরে বলুন। মুআজ্জাজ যেমনই কি বলছেন, শেষ হয়ে গেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেঁদে যাচ্ছেন। আল্লাহ পাক জিবরিল আমিনকে বলছেন, জিবরিল তুমি যাও, আমার হাবিবকে বলে দাও যেন না কাঁদে, কেননা আব্দুল্লাহ আসওয়াদের বিয়ে আমি আল্লাহ জান্নাতি হুরের সঙ্গে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়াতে হুরে মদিনার সঙ্গে না হলো তো কি জান্নাতি হুরের সঙ্গে দিব। দরুদ পড়েন, বক্তব্য ইতি করব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা মাও। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। জোরে বলুন সুবহানাল্লাহ। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। তুলনা তো দূরের কথা, ছায়া মিলে না। তুলনা তো দূরের কথা, ছায়া মিলে না। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। জোরে বলুন সুবহানাল্লাহ। কত নবী রাসূল ছিলেন খোদার দিওয়ানা, সকল নবী রাসূল ছিলেন খোদার দিওয়ানা। দুই নয়নে দেখব খোদা ছিল তামান্না। নূর নবীকে ডেকে নিলেন, নূর নবীকে ডেকে নিলেন।
মাবুদ রাব্বানা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। একবার বলুন সুবহানাল্লাহ। ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা নাকি দয়ার নবীর নূর দেখেছে। দেখতো যদি নবীর নূর, দেখতো যদি নবীর নূর, কেটে দিত কলিজা খানা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। আরে তুলনা তো দূরের কথা, ছায়া মিলে না, তুলনা তো দূরের কথা, ছায়া মিলে না। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা।